আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, আজকে আপনাদেরকে নতুন একটি সূরা, সেটি সকলের পরিচিত একটি সূরা, সেটি হচ্ছে কোরআন শরীফের তিরিশ নাম্বার পারার সবচাইতে যে শেষের সূরা, একদম লাস্টের যে সূরাটি রয়েছে সেটি হচ্ছে সূরাতুন নাস। আমি গত ভিডিওতে সূরাতুল ইখলাস আপনাদেরকে মশকের মাধ্যমে শেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলেই শেখার জন্য চেষ্টা করেছেন। তো যারা ভিডিওটি দেখেন নাই, ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে শেখার জন্য ভিডিওটি দেখুন এবং মশকের মাধ্যমে সূরাতুল ইখলাস তাজবিদ সহকারে শিখুন। কারণ প্রত্যেকটি নামাজে আমাদেরকে অন্ততপক্ষে দুইটা সূরা ছাড়া কোনো নামাজই আমাদের হয় না। তো এই আশা করি সূরা ইখলাস এবং সাথে সাথে আরেকটি সূরা আপনাদের শেখানোর চেষ্টা করব। তো আপনারা দুইটা সূরা জানলেও অন্ততপক্ষে ফরজ নামাজটা আদায় করতে পারবেন, যেটি কিনা আমাদের জন্য সবচাইতে বড় বিষয়। কারণ আমরা অনেকেই কোরআন শরীফ হয়তোবা অনেকগুলো সূরা মুখস্থ আছে কিন্তু তাজবিদ সহকারে নাই। তো সকলেই তাজবিদ সহকারে শেখার জন্য চেষ্টা করব। আশা করি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তাজবিদ সহকারে সহিশুদ্ধভাবে সূরাগুলো পুনরায় শেখানোর চেষ্টা করে যাব আশা করি। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে সূরাতুন নাস এটি মশকের মাধ্যমে শেখানোর চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বি কুল আউযু বি ইনশাআল্লাহ সকলে মশক করুন আমার সাথে। কুল আউযু বি রব্বিন নাস। আবার পড়ব, সকলেই পড়েন। রব্বিন নাস। ইনশাআল্লাহ এবার পুরো আয়াতটি একসাথে পড়ব। কুল আউযু বিরব্বিন নাস। আশা করি সকলেই মশক করতে পেরেছেন। তো এবার দ্বিতীয় আয়াতটি পড়ব। মালিকিন নাস, মালিকিন নাস। ইনশাআল্লাহ সকলেই মশক করব দ্বিতীয় আয়াতটি।
মালিকিন নাস। আশা করি সকলেই মশক করতে পেরেছেন। এবার তৃতীয় আয়াতটি মশক করব। মালিকিন নাস, ইলাহিন নাস। আশা করি সকলেই তৃতীয় আয়াতটি মশক করুন আমার সাথে। ইলাহিন নাস। আরেকবার এই আয়াতটি মশক করুন আমার সাথে। ইলাহিন নাস, মিন শাররিল, তো আমার সাথে পড়ুন, মিন শাররিল। ইনশাআল্লাহ আমার সাথে মশক করুন। আয়াতটি পুরোটা একসাথে পড়লে হয়তো আপনারা শিখতে পারবেন না, সেজন্য অর্ধেক করে আবার দ্বিতীয় অর্ধেক এরপরে পড়ব। মিন শাররিল, মিন শাররিল ওয়াসওয়াসিল, সকলেই পড়ুন ওয়াসওয়াসিল। ইনশাআল্লাহ সকলে আমার সাথে পড়ুন ওয়াসওয়াসিল। বাকি অংশটুকু পড়ুন খান্নাস। আমার সাথে বাকি অংশটুকু পড়ুন খান্নাস। এবার পুরো আয়াতটি একসাথে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা আমার সাথে মশক করুন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এবার পঞ্চম আয়াতটি আয়াত তেলাওয়াত করব। সকলে ইনশাআল্লাহ আশা করি আমার সাথে মশক করে হয়তোবা শেখার চেষ্টা করতেছেন। তো আমি মাঝখানে একটু থামবো, আপনারা আমার সাথে মশক করুন। আল্লাযী ইউওয়াসউইসু, আয়াতটি বড় বিদায় ইনশাআল্লাহ প্রথমে অর্ধেক পড়ে নিচ্ছি এবং পরে বাকি অর্ধেক পড়ব। আল্লাযী ইউওয়াসউইসু, আমার সাথে সকলে মশক করুন। আল্লাযী ইউওয়াসউইসু, ইনশাআল্লাহ প্রথম অংশটুকু আরেকবার পড়ব, সকলে মশক করুন। আল্লাযী ইউওয়াসউইসু, ফি সুদুরিন নাস। ইনশাআল্লাহ বাকি অংশটুকু মশক করুন। ফি সুদুরিন নাস। আরেকবার পড়ুন। ফি সুদুরিন নাস। তো সম্মানিত ভাইরা, আমি পুরো আয়াতটি আরেকবার পড়ব, সকলেই আমার সাথে মশক করুন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এবার পঞ্চম আয়াতটি তেলাওয়াত করব, সরি ষষ্ঠ আয়াতটি তেলাওয়াত করব, সেটা হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস। সকলের সুবিধার্থে আমি প্রথম অংশটুকু একবার পড়ছি এবং দ্বিতীয় অংশটুকু আরেকবার পড়ব। মিনাল জিন্নাতি, সকলে আমার সাথে মশক করুন। মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি। এবার সম্পূর্ণ আয়াতটি তেলাওয়াত করব, সকলে মশক করুন। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি আরেকবার পড়ছি আপনাদের সুবিধার্থে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো আশা করি সকলে আমার সাথে মশক করতে পেরেছেন। তো এবার আমি সম্পূর্ণ সূরাটি একবার তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবো। আশা করি কারো কোনো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। ইনশাআল্লাহ আমরা সকলেই সূরাটি শেখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেখার জন্য তৌফিক দান করুক। তো এই ভিডিওটি যারা এখনও দেখেননি এবং পরবর্তীতে দেখবেন, আশা করি তারা সকলেই ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাথে পবিত্র কোরআনের বিভিন্ন সূরা এবং দোয়াগুলো শেয়ার করব এবং মশকের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আশা করি সকলেই কোরআন শরীফের বিভিন্ন সূরা শিখে নামাজগুলা সঠিক সহিশুদ্ধভাবে নামাজ আদায় করতে পারবেন এবং যাদের সূরাগুলো তাজবিদ সহকারে হয় না তারা তাজবিদ সহকারে শিখে পরিপূর্ণ সওয়াব হাসিল করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।